উৎসবমুখর পরিবেশে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি উৎসুক যারা জনতা রয়েছেন তারা অনেকেই এখানে এসে ভিড় করেছেন, কারণ তারা দেখতে চাচ্ছেন তাদের নতুন প্রধানমন্ত্রীকে তারা পেতে যাচ্ছেন এবং একই সাথে মন্ত্রিপরিষদের যে শপথ সেটাও কিন্তু কিছুক্ষণ পরে অর্থাৎ বিকালের দিকে হবে। এখন যে সংসদ সদস্যরা রয়েছেন তারা ভেতরে শপথ গ্রহণ করছেন। আমরা এখানে কয়েকজন উৎসুক জনতাকে দেখতে পাচ্ছি, তারা এখানে এসেছেন, একটু কথা বলবো। কেমন লাগছে এখানে, আসলে কি দেখতে এসেছেন? এখান থেকে তো কিছুই দেখা যাচ্ছে না, তারপরেও আপনাদেরকে দেখলাম অনেক মানুষ এখানে ভিড় করেছেন, কিসের আশায়?
এই তো আমাদের এই ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পরে আমাদের এই প্রথম সরকার গঠন আমাদের খুবই ভালো লাগতেছে, আমরা সেইটাই দেখতে এসেছি। এবং।
আর যদি এই ক্ষেত্রে সরকার কোনো ব্যত্যয় ঘটায়, আমরা জনগণের পক্ষে থাকব। এই
ওখানেই থাকবা তুমি, ঠিক আছে? তোমার সাথে আমার মোবাইলে কথা হবে।
অবশ্যই আমরা জনগণের পক্ষে, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, আমরা অবশ্যই জনগণের পক্ষে কথা বলবো ইনশাল্লাহ। জি,
সরকারের কাছে আপনাদের প্রত্যাশাটা কি? আপনারা বিরোধী দল হিসেবে
জনগণের যা প্রত্যাশা আমাদেরও তাই প্রত্যাশা।
আপনাদের ছায়ামন্ত্রী কতটা প্রভাব রাখতে পারবে সরকারের?
সময় হলে বলা যাবে আর কি।
ছিলেন যে নতুন সরকারের কাছে তাদের প্রত্যাশা আসলে অনেক কিছু। আমরা একটু আমরা একটু দেখে আসবো, আমরা একটু দেখে আসি যে দক্ষিণ প্লাজায় আসলে যে ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং বিএনপি জোটের আমরা জানি যে এরই মধ্যে কিন্তু শপথ গ্রহণ শেষ হয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে জামাত জোট তারাও কিন্তু শপথ গ্রহণ শুরু করবেন এবং এই শপথ অনুষ্ঠানকে কেন্দ্র করে
কেমন প্রত্যাশা করছেন, সরকার কেমন হবে সামনের দিকে?
আজ যাত্রাতেই তো একটা হোঁচট খাওয়া হলো, তার মানে শপথ নেই, আমরা দেখি। আমরা আমরা এখন বলবো বিএনপির পরবর্তীতে যে স্ট্যান্ড আছে এটা নিয়ে আমরা বলবো। সংস্কারের প্রতি শপথ না নেওয়া আমরা মনে করি এটা সংস্কারকে অবহেলা করছে, এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব। Thank you, thank you. আমরা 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 ডাকবো সবাইকে। আমরা চাই সরকার কনস্ট্রাকটিভ পজিটিভ কাজ করবে, আমরা সহযোগিতা করব, অন্যথায় অবশ্যই আমরা শক্তিশালী বিরোধিতা করব।
লাইভে যাচ্ছে।
জয়ী হয়েছে বিএনপি। সেই বিএনপি জোটের যারা রয়েছেন তাদের শপথ গ্রহণই আসলে ভেতরে শেষ হয়েছে, সংসদ ভবনে যে শপথ কক্ষ রয়েছে তার ভেতরে শেষ হয়েছে এবং আমরা এখানে এই বিষয়ে নিরাপত্তা ব্যবস্থাটাও দেখতে পাচ্ছি, কড়া নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরো এলাকাটি এবং এখানে উৎসুক মানুষ যারা রয়েছে তারা কিন্তু এখানে বেশ বিভিন্ন প্রত্যাশা নিয়েই কিন্তু এসেছেন। আমরা এখন জানতে পারি যে নির্বাচনে জামাতে ইসলামী প্রায় আটষট্টিটি আসনে জয়লাভ করেছেন, কিছুক্ষণের মধ্যে তাদেরও শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে ছয়টি এবং স্বতন্ত্র প্রার্থীরাও কিন্তু প্রায় ষাটটির মতো আসনে কিন্তু জয়লাভ করেছেন। একে একে তাদের সবারই এখানে শপথ অনুষ্ঠানে তাদের শপথ গ্রহণের যে।
প্রক্রিয়াটি রয়েছে সেটি ধীরে ধীরে শেষ
শক্তিশালী বিরোধী দল হবেন বলে মনে করেন?
আমরা তর্কের জন্য বিরোধী দল হব না, আমরা জনগণের আদায় অধিকার আদায়ের জন্য যৌক্তিক এবং অর্থবহ বিষয় নিয়ে সংসদে এবং রাজপথে উভয় ক্ষেত্রে প্রয়োজনে ভূমিকা পালন করব।
সরকারের কাছে আপনাদের প্রত্যাশা আছে কি, যে সরকার কিরকম ভূমিকা রাখবে বলে মনে করেন?
সরকার যদি আমাদের যে কোনো সহযোগিতা চাইলে প্রয়োজনীয় এবং অর্থবহ সহযোগিতা আমরা তাদেরকে করব। যৌক্তিক সহযোগিতা যা দরকার সবটুকুই তাদের জন্য থাকবে যদি তারা প্রয়োজন মনে করে আমাদেরকে। অনেক ধন্যবাদ।
আসলে সবাই একটি কথাই বলছেন যে তাদের প্রত্যাশার কথা, এবং সংসদ ভবনের সামনে এখানে যে সাধারণ মানুষগুলো রয়েছে তাদেরকে বারবারই বলা হচ্ছে যে মূল যে সড়কটি রয়েছে সেই সড়কটি ছেড়ে তারা যেন ফুটপাতে ওঠেন এবং সেখানে যেন তারা দাঁড়ান, কোনো রকমের বিশৃঙ্খলা যেন তৈরি না হয়। সেই বিষয়টি নিয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সদা তৎপর রয়েছে। এখন একটি কথা এখানে বলতেই হয় যে প্রথমবারের মতো সংসদ সদস্য হিসেবে শপথ নিতে এখানে অনেকেই এসেছেন এবং সকাল নয় সকাল নয়টার কিছু পর থেকে আমরা দেখেছি যারা সাংসদ তারা কিন্তু সকাল নয়টার পর থেকেই এখানে আসতে শুরু করেছেন এবং সরকার প্রধান হিসেবে আমরা জানি যে তারেক রহমান তিনি দায়িত্ব নেবেন, নেতৃত্ব দেবেন বাংলাদেশে। তিনিও তার সংসদীয় দক্ষিণ প্লাজা অনুষ্ঠিত যে মন্ত্রিসভার সংসদের শপথ অনুষ্ঠান রয়েছে সেখানে শপথ নেওয়ার কথা। এর মধ্যে কিন্তু পাঁচ আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী একটি সময় নির্বাচিত সরকার গঠন এবং নতুন করে যাত্রা শুরু করছে। তাই এই সরকারের প্রতি কিন্তু সাধারণ মানুষের অনেক প্রত্যাশা, অনেক স্বপ্ন রয়েছে এবং আগামীর বাংলাদেশ আরো সুন্দরভাবে গড়ে উঠবে, একটি বৈষম্যহীন বৈষম্যহীন রাষ্ট্র গঠন করবে, এই প্রত্যাশার কথা কিন্তু আমাদেরকে অনেকে জানিয়েছেন। আমি যদি একটু আমার ক্যামেরার সাহায্যে যদি একটু দেখাই, এখানে অনেক মানুষ এখানে উৎসুক মানুষ এখানে ভিড় করেছে। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। জি, এখানে এসেছেন, কেমন লাগছে আপনার? আর এই যে ভেতরে নতুন সংসদ সদস্য যারা হবেন তারা শপথ নিচ্ছেন, তাদের কাছে প্রত্যাশাটা কি?
হ্যাঁ, আশা করি আমি আমি মাদারীপুর তিন আসন কালকিনি থেকে আসছি। আমার এমপি আনিসুর রহমান খোকন তালুকদার। আমি চাই ওনার হাত ধরে পুরা কালকিনিবাসী যেন বিগত দিনে যে সব অত্যাচার নির্যাতন ছিল সেগুলো থেকে যেন বেরিয়ে আসতে পারে এবং আরও কালকিনিতে প্রত্যেকটা ছেলে মেয়ে যেন সুশিক্ষা শিক্ষিত হতে পারে।
জি, আমরা একটু আরেকজনকে একটু পেয়েছি এখানে। আপনি কি প্রত্যাশা করছেন নতুন সরকারের কাছে?
আমাদের প্রত্যাশাটা আর একটু বেশি হবে, কারণ আমরা ইয়াং জেনারেশনের একটা অভ্যুত্থান ঘটানোর পর আজকে নতুন সরকার গঠন হয়েছে। আমাদের প্রত্যাশাটা এবং আমাদের ইয়াং জেনারেশন থেকেও সংসদে এবার আছেন বিরোধী দলে ছয়জন প্রার্থী এনসিপির। সো আমাদের প্রত্যাশা হবে যে জনাব তারেক রহমানের কাছে যে উনি যেন, আমরা চাই একটা সুন্দর একটা দেশ হোক, আমাদের মন মতো একটা দেশ হোক, আমাদের যে বৈষম্য ছিল বৈষম্যগুলো দূর হয়ে যাক। আর আরেকটা কথা হচ্ছে তারেক রহমান, তারেক রহমানের যারা নেতাকর্মীরা আছে বা তারেক রহমান আছেন, উনি অনেকবার বলেছেন যে আওয়ামী লীগদেরকে পুনর্বাসন। আমরা চাই না আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আবার পুনর্বাসন হোক। আমরা এটা তীব্রভাবে প্রতিবাদ জানাবো যদি কেউ এটা।
আমরা ভিতরে এগারো দলের যারা নির্বাচিত রয়েছেন তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো।
বিরোধী দল হিসেবে কেমন ভূমিকা রাখবেন সেটা শুধু একটু বলুন।
আমরা আলোচনা করে বাকি সিদ্ধান্ত জানাবো। ধন্যবাদ। আমরা এগারো দলের যারা নির্বাচিত হয়েছেন তারা এখন যে মিটিং করে সিদ্ধান্ত জানাবো। Thank you, thank you.
দেশটা আসলে একটা সুন্দর একটা জায়গাতে নিয়ে যেতে চাই। এডুকেশন যে পারপাসটা আমরা গত পনেরো বছর দেখেছি আস্তে আস্তে ডাউনের দিকে গেছে, উপরের দিকে যায় নাই। আমার মনে হয় যে এডুকেশনটাকে যদি আরো আপডেট করা হয় তখন পরবর্তীতে আমাদের দেশটা একটা স্ট্রং একটা জায়গাতে যাবে আর কি। জি।
জি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে উনি ঠিক যেমনটি বলছিলেন যে তরুণ সমাজের কাছে কিন্তু আসলে তরুণ সমাজের অনেক প্রতিনিধি কিন্তু আজকে শপথ নিতে যাচ্ছেন। এটি আসলে এই ঘটনাটি অত্যন্ত বিরল এবং পাঁচই আগস্টের পর এই তরুণ প্রজন্মের কাছে কিন্তু আমাদের প্রত্যাশাটা অনেক বেশি বেড়ে গেছে এবং নতুন করে যারা সংসদ সদস্য হচ্ছেন তাদের প্রতি কিন্তু আমাদের সবার প্রত্যাশাটা অনেক বেশি। তারা সেই প্রত্যাশার জায়গাটা পূরণ করতে পারবেন, সেই জায়গাটি যেন তারা তৈরি করতে পারেন, সেই বিষয়টি কিন্তু সবাই বলছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকেই অনেকেই রয়ে গেছেন এবং অনেকেই কিন্তু একটি বিষয় তারা তুলে ধরছেন যে নতুন সরকারের যে পুরনো পুরনো সময় বিগত বিগত পনেরো বছরে যে যে খাতগুলো বিশেষ করে অবহেলিত ছিল, যেই বিষয়গুলো একেবারে আস্থা করে পড়েছিল, সেই বিষয়গুলো যেন আরো সুন্দরভাবে উঠে আসে, সেই বিষয়গুলোর কথাই কিন্তু তারা বারবার তুলে ধরছেন। আপনি একটু কথা বলতে চাচ্ছেন, দেখতে দেখতে পাচ্ছি। আপনি কোথা থেকে এসেছেন? দূর দূরান্ত থেকে আপনারা অনেকে এসেছেন শুধুমাত্র এখানে দাঁড়িয়ে ভেতরে সংসদ সদস্যরা তাদের শপথ নিচ্ছেন, এই বিষয়টি আজকের এই কালের সাক্ষী হওয়ার জন্য কেমন লাগছে?
জি, thank you DBC নিউজকে আমার একটু কথা নেওয়ার জন্য। আমি সিলেট থেকে আসছি, সিলেট মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক। দেখেন, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পরে আজকের এই দিনটার অপেক্ষায় ছিলাম আমরা। আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী, প্রয়াত নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার এই ওনার যে ওনার যে ত্যাগ, এই ওনার ওনার জীবনের বিনিময়েই আজকে আমরা এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমরা এই দিনটা এসেছি। আমাদের এই বাংলাদেশের যত সংসদ সদস্যরা আছেন বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন, ওনারা এখানে ঢুকছেন এই সে সংসদ ভবন, যেখানে আজকে এখান থেকে শপথ নিয়ে দেশ পরিচালনা করবেন। আমি সবার মঙ্গল কামনা করি, সবার জন্য শুভ শুভকামনা রইল। আমাদের প্রত্যাশা, আমাদের দাবি, দেখেন আমাদের নেতা তারেক রহমানকে কিছু বলতে হবে না, আমাদের বলার আগেই উনি সব কিছু বলে দিয়েছেন।
আচ্ছা, একটি বিষয় এখানে একটু বলতে চাই যে আসলে যারা সংসদে বসেন কিংবা নীতি নির্ধারক থাকেন তাদের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা কিন্তু অনেক বেশি থাকে, কিন্তু সংসদের এই মাত্র দুশো তিরানব্বই দুশো সাতানব্বই জন মানুষ কিন্তু পুরো দেশটিকে হয়তো তারা একটি নীতি দিতে পারবেন, নির্ধারণী একটি তারা ডিসিশন দিতে পারবেন, কিন্তু সেটি মেনে চলা এবং পুরো দেশটিকে সুন্দর করে গড়ে তোলা এটি কিন্তু শুধুমাত্র এই দুশো সাতানব্বই জন ব্যক্তির কাজ নয়, এটি পুরো বাংলাদেশের প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি নাগরিকের কাজ। আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এই যে আজকে এখানে এসেছেন, শরিক হয়েছেন, আমরা কি নিজেদেরকে আসলে পরিবর্তন করতে পারবো? শুধু এই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে না থেকে তারা তো দেশের ভালো চাইছেনই, আমরা আসলে দেশের জন্য কি করতে পারি একটু বলবেন?
আসলে আমরা যে দুইশো সাতানব্বই জন সংসদ সদস্য নির্বাচিত করেছি জনগণ, এই দুইশো সাতানব্বই জন সংসদ সদস্য কিছু করতে পারবে না যদি আমরা সাধারণ জনগণ চেঞ্জ পরিবর্তন না হয়। আমাদের প্রত্যেকেরই প্রত্যেকের জায়গা থেকে, প্রত্যেকের অবস্থান থেকে আমাদের পরিবর্তন নিয়ে আসতে হবে, তাইলেই আমাদের দেশটা পরিবর্তন হবে ইনশাল্লাহ। আর আমরা নিজেরাই এই ইনশাল্লাহ এই এভাবে মানে দেশটাকে এগিয়ে নিয়ে যাব এবং সংসদ সদস্যরা এবং যারা সরকারে থাকবে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব দেশটাকে শান্তি শৃঙ্খলা এবং উন্নয়নে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
জি, আপনার কাছে একটু জানতে চাচ্ছি আপনার প্রত্যাশাটা কি?
আমার প্রত্যাশা এই দুইশো সাতানব্বই জন সংসদ সদস্য যারা আছেন ওনাদের সার্বিক সহযোগিতা করব আমরা, এবং এই দেশকে এগিয়ে নিতে হলে আমরা যে এই সতেরো বছর যে রেজিম থেকে আমরা যে আন্দোলন করে বিতাড়িত করলাম, হ্যাঁ, আমরা যদি এই সরকারকে সহযোগিতা না করি, সহযোগিতা না করি তাহলে আমাদের অভ্যর্থন এটা ব্যর্থ হয়ে যাবে। আমাদের সকলেরই, বাংলাদেশের সকল নাগরিকেরই এই সংসদকে সহযোগিতা করতে হবে। সহযোগিতা করলেই তাহলে দেশ ভালো হবে। আমরা নিজেরা যদি পরিবর্তন হই তাহলে দেশটা পরিবর্তন হবে, আর আমরা নিজেরা পরিবর্তন না হলে তাহলে এই সংসদ পরিবর্তন করতে পারবো না।
জি, সুন্দর একটি মেসেজ দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে ঠিক যেমনটি বলছিলেন যে সার্বিকভাবে এটি পরিবর্তনের জন্য বা একটি সুন্দর রাষ্ট্র গঠনের জন্য শুধুমাত্র একক প্রচেষ্টা নয়, একটি সুন্দর রাষ্ট্র গঠনের জন্য সবার প্রচেষ্টা প্রয়োজন। আমি একটু আরেকজনের সাথে কথা বলতে চাই। এখানে আসলে একটি বিষয় বলে রাখি যে এখন ভেতরে সংসদ ভবনে আজকে তিনটি শপথ।
তাসনুমা, ধন্যবাদ আমাদেরকে। দর্শক, আমরা।